আরে চাচা, তুমি নাকি পূজা উপলক্ষে বিশাল ধামাকা দিচ্ছ, সত্যি নাকি?
সালাম আলাইকুম। পূজা উপলক্ষে আমার ভাতিজা রিকোয়েস্ট করছে আজকে, চাচা তুমি একটা মারাত্মক ধামাকা দাও, প্রত্যেকটা দিদি তোমার অপেক্ষা বসে আছে। এই জন্য আমি আজকে কঠিন একটা ধামাকা দিচ্ছি আমার বোনদেরকে। যে শাড়িগুলো মার্কেটে 8-10 হাজার টাকা দাম, 7,000, 6,000, 5,000 টাকা দাম, সেই শাড়িগুলো আমি খালি 1500 টাকা সুতির শাড়ির দামে দিচ্ছি আমার বোনদেরকে পূজা উপলক্ষে। এবং পূজা ছাড়া যারা নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই। প্রত্যেকটা শাড়ির সঙ্গে উইনার শার্টিন পেটিকোট চাবেন। কি কারণে জানেন? এটা যে কোনো শাড়ির সাথে আপনি পরলে কুচিটা অনেক সুন্দর হয়, এই কারণে কুচি শাড়িটা শার্টিনের পেটিকোটটা দেওয়া। আর আপনাদের জাহাঙ্গীর ভাই কিন্তু সবসময় আপনাদের সাথে থাকে জানেন। এই যে শাড়িটা দেখেন, এটা কিভাবে সম্ভব? যদি বাংলাদেশের মধ্যে কোনো ভাই, কোনো দোকানদার ভাই পারে, আপনাদেরকে গিফট দিব 1500 টাকা। এগুলা সেল বেশি লাভ কম। এই দেখেন ইটালিয়ান অরিজিনাল ক্রেপ, দেখেন আপনারা দেখেন, এই শাড়িটা খালি 1500 টাকা, খালি 1500। সুতির শাড়ি দামও নিচ্ছি না, আমি গিফট করতেছি আমার বোনেদেরকে। এই যে শাড়িটা দেখেন, কফি কালার, সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপের মধ্যে। দেখেন কেমনে দিবে জাহাঙ্গীর ভাই পারবে, আর কেউ পারবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখন আমি আপনাদেরকে কিছু শাড়ি দেখাবো যেগুলো অবাস্তব। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন আর ভিডিওটা দেখবেন আগ থেকে পর পর্যন্ত। এই দেখেন, এই শাড়িটা খুলবো না আমি। দেখেন মার্কেট প্রাইস আছে 8,000, আমি নিচ্ছি 1500, ঘরে বইসা পাইবেন। এই দেখেন ইটালিয়ান ক্রেপ, এক পিস 1500, দুই পিস দিতে পারবো না। এই দেখেন আমি কাজের টাকা নিচ্ছি না, কিন্তু গিফট করতেছি আপনাদেরকে। 64 জেলার বোনেরা রিকোয়েস্ট করছে, দাদু পূজা আসছে আমাদেরকে সস্তা করে দেন। এই দেখেন এই শাড়ি কিভাবে সম্ভব, আপনারা বলবেন দাম, আমি বলবো না। খালি 1500 টাকা, সুতির শাড়ির টাকাও না কিন্তু। আপনারা ইউটিউবে যায় বড় বড় টিভির মধ্যে বয়ে বয়ে দেখবেন আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই কি শাড়িগুলা দিচ্ছে 1500 টাকা, মারাত্মক। আপনারা বড় বড় মার্কেটে যাবেন, এগুলা কিন্তু 5,000 6,000 করে, আর আমি দিচ্ছি খালি 1500 টাকা। দেখেন আপনারা স্ক্রিনশট করবেন আর পেটিকোটটা অবশ্যই চায়া নেবেন। আর ডেলিভারি কিন্তু 100% আপনাদের জন্য কি ফ্রি করে দিচ্ছি আমি। এই দেখেন এই শাড়িটা 1500 টাকা, ঘরে বৈশা পাবেন। এবং ডেলিভারি ম্যান যে আপনাদেরকে টক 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 করবে, আপনারা কিন্তু দেরি করবেন না, লয়ে নেবেন ঠাস ঠুস কইরা, আর টাকা রেডি রাখবেন। এই দেখেন এই শাড়িটা 1500। আজকে কিন্তু মারাত্মক অফার যাবে পূজা উপলক্ষে, মারাত্মক। এই যে শাড়িটা দেখেন মাত্র 1500 টাকা, কুচিটা দেখাবো, এক পিস পাবেন 1500। এই যে এটা আছে ওড়না সহ, এগুলো ভাগ্যবান ব্যক্তির জন্য, সবাই পাবে না। এক পিস 1500, শুধু ভাগ্যবান ব্যক্তির জন্য। এই যে এটা হচ্ছে ওড়না ছাড়া, দেখেন ডায়মন্ড, ডায়মন্ড, খালি 1500 টাকা ডায়মন্ড দিচ্ছি।
এই ডায়মন্ডটা 1500 টাকা। ঘরে বইসা থাকবেন, টক টক করে দিয়ে আসবে, লয়ে লইবেন। এই দেখেন, এটা সম্পূর্ণ কি জানেন? স্বর্ণ, স্বর্ণ। এই দেখেন, স্বর্ণগুলা দেখেন, এটা 1500 টাকায় পাচ্ছেন ঘরে বইসা, মার্কেটে আসা লাগবে না, এক পিস। আরেকটা শাড়ি দেখাচ্ছে, এই যে আপনাদের মনের মতো শাড়ি, ওড়না সহ। এটা কাজের টাকা নিচ্ছি না, আপনাদেরকে গিফট দিচ্ছি বোন হিসাবে, খালি 1500। এটা ওড়না সহ, এই যে এটা আছে ওড়না সহ, দেখেন আপনার ভাই উদার মনের মানুষ। এই যে দেখেন, এই শাড়িটা 1500 টাকা কিভাবে সম্ভব? আরে ভাই, আমাদের তো শাড়ির গাছ আছে, বাগান আছে। এই দেখেন, এটার দাম আছে 12,000। এই যে দেখেন, আঁচলটা দেখেন, বডিটা দেখেন, কুচিটা দেখেন, মারাত্মক শাড়ি। এগুলা পূজা উপলক্ষে পরবেন। যদি কি দাম জিজ্ঞাসা করে, জাহাঙ্গীর ভাইয়ের দোকান আনছি, রিফাত শাড়ির মেলা। এই দেখেন, এই শাড়িটা 1500 টাকা, ইটালিয়ান ক্রেপ, আমি দিচ্ছি 1500 টাকা, দাম হলো 15,000। এই যে একটা শাড়ি দেখেন, লেহেঙ্গা শাড়ি, বাহ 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 বাহ, শাড়িটা দেখেন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কুচিটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। 1500 টাকা জাহাঙ্গীর ভাই কি শাড়িগুলা দিচ্ছে দেখেন, একেবারে মারামারি শাড়ি দেখেন, 1500 টাকা। কালারটা দেখবেন, পূজা উপলক্ষে প্রেম পূজারি শাড়ি 1500 টাকা, প্রেম পূজারি। এই যে একটা আছে খাড্ডি, দেখেন খাড্ডি শাড়িও 1500 টাকা। এই দেখেন খাড্ডিটা, এটা প্রেম পূজারি। এই যে একটা আছে ওড়না সহ, এটা হলো ওড়না সহ। এই শাড়িটা দেখেন ওড়না সহ, জীবনের প্রথম পাবেন ওড়না সহ, ওড়নার দামই 1500, শাড়ি ফ্রি দিচ্ছি। এই যে এটা আছে গয়না, দেখেন এটা নেটের মধ্যে গয়না, এই গয়না শাড়িটা নেটের মধ্যে খালি 1500 টাকা। আমি কাজের টাকা নিচ্ছি না, বোনেদেরকে গিফট করতেছি। এই দেখেন ইটালিয়ান ক্রেপ, একেবারে জীবনের প্রথম পূজা উপলক্ষে ডাবল ডিসকাউন্ট, 10,000 টাকা শাড়ি 3000। এই দেখেন এটাও 3000। আরে কি কইলাম 3000? না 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 না, ওড়না সহ 1500। ঘরে বইসা থাকবেন, পায়া যাবেন, টক টক করে লয়ে আইব। এই দেখেন আরেকটা টক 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 টক, এটা হলো শিপনের মধ্যে ওড়না সহ লেহেঙ্গা আছে, একের মধ্যে দুই, 1500 দাও। এই যে আরেকটা গয়না, এই গয়নাটাও 1500, ঘরে বসে পাইবেন নেটের উপরে, এটা কিন্তু ওড়না নাই। এই যে আরেকটা শাড়ি দেখেন, সম্পূর্ণ কি জানেন? এই যে মুক্তা, মুক্তা পাইটটা দেখেন নেটের উপরে, এটা হলো নেট মুক্তা শাড়ি, খালি 1500 টাকা। দেখেন আমাদের দোকান নাই দেখে আমরা কি করতেছি দেখেন। এই যে একটা শাড়ির দাম দেখেন 22,000 টাকা ওড়না সহ, আমি দিচ্ছি 1500। জীবনের প্রথম এই সুযোগ আর আসবে না, আমার দিদিমণিরা আমি বলে দিচ্ছি আর আসবে না। এই যে এটা সিলেটের আপা চাইছে, জুইয়াপা, জুইয়াপা, কুচিটা দেখেন, উপরে নেটটা দেখেন, এটা কিন্তু আস্তর সহ, এই যে আস্তর সহ। এটার নাম কি জানেন? এটা হলো পৃথিবী আমাকে চায়। পাইটটা দেখেন, পৃথিবী আমাকে চায় নেটের উপরে, এটার দামও 1500, জীবনের প্রথম সুযোগ। এই যে একটা দেখেন নেটের উপরে, আমি কিন্তু কাজের টাকা আপনাদের থেকে নিচ্ছি না, আমি বোন হিসাবে সবাইকে গিফট করতেছি। দেখেন, এই দেখেন 10,000 টাকা শাড়ি মাত্র কত? 1500 টিয়া, 1500। দাও এটা দিয়ে দাও। এই যে এটা হইছে ওড়না সহ, ফ্রান্স শিফনের মধ্যে সম্পূর্ণ দেখেন, আঁচলটা দেখেন, বডিটা দেখেন, ওড়না সহ 1500। পূজা উপলক্ষে প্রেম পূজারি। এই দেখেন লেহেঙ্গা শাড়ি, ওড়না সহ প্রেম পূজারি 1500, প্রেম পূজারি। হাত সাইরা দিলে কিন্তু হাত ছাড়া করবেন। এই দেখেন ওড়না সহ, লাকি চান্স, লাকি অফার, এটাও 1500। দেখেন আপনার ভাই পূজা উপলক্ষে বোনদেরকে কি গিফট করতেছে। এই যে আরেকটা দেখেন, হাই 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 হাই, এই দেখেন এই শাড়িটাও 1500 টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, নাইলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এই দেখেন ওড়না সহ লেহেঙ্গা কুচি লেহেঙ্গা, এই শাড়িটাও দিচ্ছি 1500 টাকা, ওড়না সহ। দাও, এই যে এটাতে ওড়না হবে না, দেখেন এটার দাম আছে মার্কেটে 18,000, আমি দিচ্ছি 1500। দেখেন ভাগ্যবান ব্যক্তির জন্য 1500। এই যে আরেকটা শাড়ি দেখেন, মাশাআল্লাহ বিউটিফুল। এই দেখেন 22,000 টাকা শাড়ি 1500 টাকা, ঘরে বসে পাবেন, মার্কেটে আসা লাগবে না। এই যে এটা হচ্ছে ওড়না সহ লেহেঙ্গা, লেহেঙ্গা, লেহেঙ্গা। এই দেখেন লেহেঙ্গা শাড়ি ওড়না সহ খালি 1500। এই যে আরেকটা শাড়ি দেখেন নেটের মধ্যে, এটা ওড়না সহ, মার্কেট প্রাইস 22,000, আমি দিচ্ছি 1500। পূজা উপলক্ষে মারাত্মক অফার। এই যে একটা আছে খাড্ডি, দেখেন খাড্ডিটা দেখেন, আমি পুরাটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আমি কাজের টাকা নিচ্ছি না, আমার বোনদেরকে আমি গিফট করতেছি। কুচিটা দেখেন, কাজটা দেখেন। রিফাত শাড়ি মেলা আপনাদের আস্থা ভালোবাসা, কেউ যদি হাতছাড়া করেন আর পাবেন না। এই যে একটা শাড়ি দেখেন, মারাত্মক শাড়ি নেটের উপরে, দেখি কিন্তু কাজের টাকা নিচ্ছি না। পূজা উপলক্ষে আমার বোনদেরকে আমি গিফট করতেছি, পূজা উপলক্ষে ডাবল ডিসকাউন্ট। আজকে এই পর্যন্তই রইল। রিফাত শাড়ি মেলার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর প্রতিনিয়ত আপনারা ভালো ভালো শাড়িগুলো কিনবেন। যে শাড়িগুলো দেখাইছি আজকে কিন্তু মারাত্মক শাড়িগুলো দিছি। এই যে শাড়িটার মধ্যে আমার দেখাইতে মনে ছিল না, আরো তিনটা শাড়ি রয়ে গেছে। এই শাড়িগুলো আপনারা চাবেন, নাইলে কিন্তু আমি দিতে পারবো না। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আপনারা দ্রুত নিয়ে নেবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। এই দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই দেখেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, দোয়া করবেন। আসসালাম।